আজকে আমাদের আবার গেছে ভিডিও। তো চল আজকে তোমরা তো থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিও কি নিয়ে হয়েছে।
এই তো ওখানে।
আজকে হচ্ছে Creative এ Speed Run, মানে বলতে গেলে থাম্বনেল Speed Run করলাম। তো মানে থাম্বনেল খালি দিব হচ্ছে Speed Run করলাম, আর টাইটেল দিব হচ্ছে Speed Run করলাম, তারপর Creative এ। গাইস আজকে আমি এমএলজি করতে চাইছিলাম, কিন্তু আমার এ ওয়ার্ল্ডে আমি ভুলে সার্ভার দিতে আবার যাওয়াতে মোবাইল একটু কষ্ট হয়, তাই আমি পারি না।
সাথে সবসময় কম না, ঠিক আছে, চাইলে ভাব দিয়ে
এখন আমি এমএলজি সব সাজা রাখছি, তোমাদের লগে দিতে পারলাম না, সরি। আজকে Speed Run দিতে হবে, এখন টিএনটি বসে এটা ভেঙ্গে দেবো। ইয়ারা T N T T T N T T Flynn
আমার বললো কেন দেখো
এক দুই দুই দুই।
শিওর যদি
আজকে কি অবস্থা এবার? ওরে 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 ভাই, ও ব্যাগটা চুপচাপ হয় না, যা ভেঙেছে। আমাদের ইয়া বানাই, দাঁড়াও এগুলো ফালাও সব। এন্ডে যেতে হলে আমাদের কি করতে হবে, এন্ডে কিন্তু আমরা ইয়াটা করবো। হ্যাঁ এন্ড এন্ড করো, রাত হয়ে গেছে, এখানটা করলে ভালো হয়। ধরো এমনি এমনি এই এই এমনি, আরে ভাই না আজব ভাঙতাম এটা। আমি জানি না আমার কি হবে নাকি। হ্যাঁ হ মাথা কোন জায়গায় দিয়ে যাচ্ছে, এটা হলে তো হচ্ছে। আয়
মিটিং আছে আমার দাদা শুক্রবার
আয় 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 আয়, এ কি রে ভাই,
তোমার নামাই দিয়ে চলে যাবে।
সব দিয়ে দিয়েছে।
এদিকে মনে হয় গর্ত করতে হবে, তাহলে পেয়ে যান। গাইস তোমার সাথে আমি ইয়া করে দেখাইতেছি, দাঁড়াও আমি বানাইনি সব। গাইস আসছি এন্ডে, চলো এই এন্ড করে এটা না আমি জানি না এন্ড ভালো মতো। তো নাইটের একটা পোর্শন নিয়ে আনি।
ওই তো যাই হোক, আমরা থেকে বলে
এটা শোনাবে এটা ঠিক আছে, এটা এখন খালি ড্রাগন নিয়ে মারতে পারলে হচ্ছে। আমাদের তীরও লাগবে, সরি আমি ভুলে গেছিলাম এটা। তো ধরো আমি সব কিছু হ্যান্ডেল এনচ্যান্টমেন্ট করে আসি, দাঁড়া সব এনচ্যান্ট তোমার সব ইনফিনিটি করে আলছি। এটা করতে হবে। আমি কিন্তু সব তীর দিয়ে মারবো। আবার ভাই ভাই বেডরক বাবা গাইস মাত্র ড্রাগনে দেখলাম। কই
সত্যি কথা হচ্ছে কি, তুমি চিন্তা করতে পেলে ঘুম নিয়ে চিন্তা করা নেই, তারপরে সাড়ে বারোটার মধ্যে শুয়ে যাবে, রাখবা,
করি হালা ড্রাগন কই গেল?
এইটা কন্টিনিউ করতে থাকো না, ঠিক আছে? কোনোদিন হয়তো সাড়ে বারোটায় শুনতে, কোনোদিন শুতে পারো না, কোনোদিন সাতটায় উঠতে পারো, চালায় যাবে, দিন চালায় যাবে, এই বিষয়টা তোমাকে আমি সাতটা দিয়ে রাখবো, যাইতে পারতাম না, খুবই খারাপ লাগতো, না কিন্তু ভালো তো লাগবে, ভালো লাগছে কি ভালো লাগছে। আমি চিনি টোটালি বাদ দিলাম, আমার সরিষা
বিনা ভাঙ্গি নাই,
দেখো তোমার এলাকায়
ভাঙ্গা শেষ সেটা। হ্যাঁ
মার্কেটে
হ্যালো
একদম তোমার দুই আড়াই মাস
শালা পুত কই রে?
যাতে গিরি নিয়ে আসতে পারে বাড়ি থেকে ভালো।
আট লিটারের টিন নিয়ে আসবে শেষ। নিয়ে আসবে।
ভাই এরকম কালো ঠিক আছে।
তুমি যে এখানে এলাকায় ভাঙতে ভাঙে ওরা মেশিনে ভাঙে আরেকটা
আমি একটু ইন্ডারটাল চেস্ট
কত আড়াইশো টাকা।
শারপত কইরে বাবারে, আর কই রে শালাস। ও নো ভাই, আমার হেলদি কমে নেই ভাই। আপনার সাথে মারা একদম মারা শেষে যাইতাছে, একটু মানে একটু হেলথ থাকবে তখন যা যাইতে। সরি, এটা মারতে পারছি না আমি, কঠিন এটা কি এই ভিডিওতে মারা। এটার পার্ট টু চান নাকি সবাই কমেন্টে বল দিও। তো ভিডিওটা বেশি লং হয়ে যেতেছে আজকের, এ পর্যন্তই, টাটা। আর পার্ট টু কিন্তু আসতেছে, ইয়েস। আর কালকে সকালে আমি কি, হ্যাঁ কালকে সকালে আমি পার্ট টু দিতে পারি, অনলি পার্ট টু। ওকে, তো আজকে এই ভিডিওটা দেখুন নয়, টাটা।